বাঘ একটি ভয়ঙ্কর, শক্তিশালী এবং রাজকীয় প্রাণী। অনেক ধনী ব্যক্তিকে দেখা যায় বাঘ পুষতে। কিন্তু কখনো কি ভেবেছেন একটি বাঘ পালতে ঠিক কতটা খরচ হতে পারে? শুনতে রোমাঞ্চকর লাগলেও বাস্তবে এটি অত্যন্ত কঠিন এবং ব্যয়বহুল। প্রথমেই বলে রাখি, ভারতে 1927 সালের ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট অনুযায়ী বাঘকে পোষা সম্পূর্ণ বেআইনি। কিন্তু বিশ্বের কিছু দেশে ধনীরা আইন মেনে ব্যক্তিগত চিড়িয়াখানা বা বিশেষ অনুমতির মাধ্যমে বাঘ পুষতে পারেন। কিন্তু এটি শুধুমাত্র ধনীদের শখ বললে ভুল হবে, কারণ এটি অত্যন্ত ব্যয়বহুল এবং কঠিন কাজ। এবার আসা যাক বাঘ পালার খরচের প্রসঙ্গে। একটা প্রাপ্তবয়স্ক বাঘ প্রতিদিন 8 থেকে 12 কেজি মাংস খেয়ে থাকে, অর্থাৎ শুধু খাবারের জন্যই প্রতি মাসে 1 লক্ষ টাকার বেশি খরচ হতে পারে। তবে শুধু খাবারই নয়, বাঘের জন্য প্রয়োজন উন্নত চিকিৎসা ও স্বাস্থ্যসেবা, যার জন্য প্রতি মাসে আরও কয়েক লক্ষ টাকা খরচ হয়ে যেতে পারে। তার পাশাপাশি বাঘের নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা নিতে হয়, যাতে এটি কোথাও পালিয়ে যেতে না পারে বা কাউকে আক্রমণ না করে। সব মিলিয়ে মাসিক ব্যয় দাঁড়াতে পারে 2 লক্ষ টাকার বেশি এবং বছরে তা 24 লক্ষ টাকার বেশি হতে পারে। কিন্তু ব্যয়ের এখানেই শেষ নয়। বাঘের জন্য চাই একটি বিশাল এলাকা, যেখানে এটি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবে। ছোট জায়গায় রাখলে বাঘ মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বে, ফলে এটি আরও বিপজ্জনক হয়ে উঠতে পারে। এমন একটি নিরাপদ এবং প্রশস্ত জায়গা তৈরি করতে কমপক্ষে 1 কোটি টাকা পর্যন্ত খরচ হতে পারে। শুধু খাঁচা বা জায়গা বানানোই নয়, পুরো এলাকাকে উচ্চ নিরাপত্তা ব্যবস্থায় ঘিরে রাখতে হয়, যাতে বাঘ পালিয়ে না যায় এবং আশপাশের মানুষের জন্য কোনো বিপদের কারণ না হয়। এখন বুঝতেই পারছেন, শুধুমাত্র ধনী হলে বাঘ পোষা সম্ভব নয়। এর জন্য প্রচুর টাকা, পরিশ্রম এবং সময় দিতে হয়। তবে খরচের পাশাপাশি আরও একটি বড় ঝুঁকি আছে। বাঘ কিন্তু গৃহপালিত প্রাণী নয়, এটি মূলত বন্য প্রাণী, যার আচরণ যে কোনো মুহূর্তে বিপজ্জনক হয়ে উঠতে পারে। কখনো যদি বাঘের মেজাজ খারাপ হয়ে যায়, তাহলে কেবল অর্থ নয়, প্রাণও হারানোর আশঙ্কা থাকে। এ কারণে পোষা প্রাণী হিসেবে কুকুর, বিড়াল বা অন্যান্য পোষ্য রাখা যতটা নিরাপদ, বাঘ রাখা ততটাই ঝুঁকিপূর্ণ। তাই শুধুমাত্র শখের বশে বা গ্ল্যামার দেখানোর জন্য বাঘ পুষতে যাওয়া মোটেও ভালো সিদ্ধান্ত নয়। বন্যপ্রাণীকে তার স্বাভাবিক পরিবেশেই থাকতে দেওয়া উচিত, যেখানে তারা স্বাভাবিকভাবে বা স্বাধীনভাবে বেঁচে থাকতে পারে।